আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে আমাদের ছাত্রীরা একটি নাটক উপস্থাপন করতে চলেছে। নাটকের নাম মোবাইলের অপব্যবহার। মোবাইলের অপব্যবহার। শুরু হচ্ছে নাটক মোবাইলের অপব্যবহার। কলমে সুকুমার মূখার্জী, নির্দেশনা সুকুমার মূখার্জী, অভিনয়ে science magic এর ছাত্রীবৃন্দ। শুরু হচ্ছে নাটক মোবাইলের অপব্যবহার।
Good morning ma'am. Good morning, good morning. এখানে তোমরা বসে পড়ো। এবার আমি তোমাদের নামটা বলছি। Roll number one, present ma'am. Roll number two, present ma'am. Roll number three, roll number four, roll number four, roll number four, কি হয়েছে বুবু?
Present ma'am.
আমি যে এতক্ষণ থেকে তোমাকে ডেকে চলেছি, তোমার কোনো হুঁশই নেই দেখছি।
ম্যাম, ও ক্লাসে ঘুমাচ্ছিল।
ক্লাসটা কি ঘুমানোর জায়গা বুবু? এটা কি তুমি তোমার বাড়ি পেয়েছো? রাতের বেলা ভালোভাবে ঘুমোওনি নাকি তুমি?
না ম্যাম, বুবু ঘুমায়নি, কাল রাত জেগে ও ফোন দেখছিল।
কি হলো? ও, তুমি তাহলে রাতের বেলা ঘুমোবার সময় ফোন দেখো আর দিনের বেলা পড়ার সময় ঘুমিয়ে পড়ো। এটা কিন্তু খুব বাজে অভ্যাস বুবু। এই অভ্যাসটা তোমায় পাল্টাতে হবে, না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এটা তোমারই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ঠিক আছে, আজকের মতো ক্লাস এখানেই শেষ। হ্যাঁ, অবশ্যই তোমরা আমার কথাগুলো মনে রাখবে। বাবারে,
চলে
এত ফোন দেখে ফেললো কেন ঘন্টাটা?
বুবু, তুই ম্যামের কথাগুলো শুনলি তো? তুই আজকে থেকে আর বেশি ফোন দেখিস না।
হ্যাঁ, তুই আজ থেকে আর বেশি ফোন দেখিস না, তো ম্যাম তোকে বকবে। আর আজ আমরা মাঠে খেলতে যাবো, তুই আমার সাথে আজ খেলতে যাবি।
তুই তো এখন আমাদের সাথে আর খেলতেও যাস না। তোরা ম্যামের মতন তোমায় জ্ঞান দিস না তো। আমি বিকালে খেলতে আসছি না, আমি আমার ঘুম পাচ্ছে, বাড়ি গিয়ে আমি ঘুমাবো।
ওকে বুঝিয়ে কোনো লাভই নেই।
ও আমাদের কথা শুনবে না।
চলো।
না, আমার হাই কপাল, গোটা রাত জাগে ফোন দেখে এখন পড়বার সময় ঘুমোচ্ছে। কি করবে এই মেয়েটা জানি না।
কি হয়েছে বৌমা?
আপনাদের আশকারাতে তো মেয়েটা বেড়েছে, গোটা রাত ফোন দেখে এখন পড়বার সময় ঘুমোচ্ছে।
আহা, খামোখা বকছো কেন? একটুই তো ফোন দেখেছে। আমাদের বাবা অত ছিল না ফোন টোন, এখন আমার হয়েছে বাবা যত জ্বালা।
জানি না মা। এই যে শুনছো? হুম, আপনার তোমার মেয়ে দেখো গোটা দিন রাত ফোন দেখে এখন পড়বার সময় ঘুমোচ্ছে। কিরে পড়ছিস না নাকি? যেমন বাবা তার তেমন মেয়ে, এদেরকে বলে কোনো লাভ নেই, যা পারছি করুক।
বাবা ও মেয়ে দুজনেই ফোন দেখা শুরু করলো।
আর বলো না, আমাদের বুবুটা গোটা রাত ফোন দেখে পড়বার সময় ঘুমোয়, আমার কথা কোনো শুনেই না। যখন ফোনটা নিয়ে নি পুরো বাড়ি মাথায় তুলে ফেলে।
হ্যাঁ, ঝিলিকেও তো বলছিল ওদের সাথে মাঠে খেলতেও যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েও বলছিল যে ওরকম করে। হ্যাঁ, কি যে করবো মেয়েটাকে নিয়ে খুব চিন্তা হয় গো।
হ্যাঁ হ্যাঁ। আরে এটা তোমার তিন ছাত্রীর মা, তাই না? অনেক দিন ধরে দেখা করবো করবো করে দেখাই হচ্ছিল না, আজকে এদের সঙ্গে দেখা করতেই হবে। আরে আপনারা শুনছেন একটু?
ম্যাম না তো দেখি দেখি কি বলছে।
আপনার বুবু কালকে ক্লাস চলাকালীন ঘুমিয়ে পড়েছিল, এটা কিন্তু ঠিক নয়। এই মোবাইল থেকে বেরোনো ব্লু রে চোখের পক্ষে খুবই ক্ষতিকর, আর এটা ব্রেনেরও খুব ক্ষতি করে। তাই আপনি আপনার মেয়েকে একটু দেখে শুনে রাখবেন, আর হ্যাঁ, বকাবকি বেশি করবেন না, নাহলে হিতে বিপরীত হতে পারে।
আসলে ম্যাম, আমি আমার মেয়েকে খুব বুঝাই, কিন্তু আমার মেয়ে কোনো কিছু শুনেই না। শুধু শুধু যদি ফোন না দিই তখন পুরো ঘর মাথায় তুলে ফেলে।
ঠিক আছে, তাহলে আমি আজ আসছি, আর আপনার মেয়েকে একটু দেখে রাখবেন।
হেডেক।
এই রে,
মার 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 মার।
বুবু, দাঁড়াও। এই বুবু, এই বুবু,
ফোনটা ফোনটা কোথায় গেল? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? চারিদিকে অন্ধকার কেন হয়ে গেছে?
আমি তোর মা বুবু।
মা, মা, আমি কিছু দেখতে পাচ্ছি না।
কি হয়েছে? হায় কপাল, কি হয়েছে? আমার যেটা ভয় ছিল সেটাই হয়ে গেছে, ও আর দেখতে পাচ্ছে না। হায় কপাল, হে ভগবান, এবার কি হবে মেয়েটার? বলেছিলাম কত করে যে ফোন দেখিস না, পড়।
তাহলে আপনারা তো সবাই এখানে দেখতেই পাচ্ছেন যে মোবাইল দীর্ঘ ব্যবহারের ফলে মানবদেহে কি কি সমস্যা দেখা দিতে পারে। আর এর জলজ্যান্ত উদাহরণ হলো আমাদের বুবু। তাই মোবাইল কিন্তু আবিষ্কার হয়েছিল মানব জীবনের জনকল্যাণের জন্য। মোবাইলকে তাই আমাদের সঠিকভাবে ব্যবহার করা উচিত। চলুন আমরা সবাই মিলে মোবাইলকে সঠিকভাবে ব্যবহারের পথে অগ্রসর হই।